ভিতরেও মজা আসতো। কবির কথা এটাই, আর সত্য এটাই, আমল সে জিন্দেগি বানতি হ্যায়, আমলের দ্বারাই জীবন গড়ে। আমল এই জন্যই দিছিলেন যে জীবনটা যেন মানুষ মজা পায়, যতদিনই থাকুক। সুস্বাদু খাদ্য যদি হয় তো এক আইটেমই পেট ভরে, মজাও লাগে। আর যদি সুস্বাদু না হয় তো হাজার আইটেমও পেট ভরে না। নেয় জিব্বায় লাগায় রেখা দেয়, জিব্বা বলা দেয় এটা পেটে ঢুকান না। তো আমলের দ্বারাই জীবনের মজা আসতো। আজকে জীবন আছে, মজা নাই, কারণ জীবনে আমল নাই। আমল যদি থাকতো তাহলে মজাও থাকতো। কেননা মানি আর না মানি, যেই মেশিন যে বানায়, আবিষ্কার করে, তার নীতি রীতি, তার নীতিমালাই মেশিনটাকে চালাইতে হয়। ওই তার নীতিমালাকে সামনে রেখেই কারিগর গড়ে ওঠে। কারিগর নতুন কোনো নীতিমালা আনে না, যে বানাইছে তার নীতিমালাকেই মুখস্থ করা কারিগর কারিগর হয়। এই মেশিনটা তো আল্লাহ বানাইছে, মানুষ নামের মেশিনটা আল্লাহ বানাইছে। এটা যতই যুক্তি আর যতই তর্ক দাঁড় করাক যে দুনিয়ার মানুষের রীতি নীতি দিয়া এই মানব নামের মেশিনটা চলবে আর সে জীবনে মজা পাবে, এটা এই যুক্তিতে মিলাইলেও মিলে না।